আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে নবম শ্রেণীর আরেকটা কবিতার ক্লাস করব। কবিতার নাম হচ্ছে জীবন বিনিময়, লিখেছে গোলাম মোস্তফা। চলো আমরা জীবন বিনিময় কবিতাটা পড়া শুরু করি। কবিতাটা শুরু করার আগে গোলাম মোস্তফা সম্পর্কে একটু ধারণা নেই। গোলাম মোস্তফা যশোর জেলার শৈলকুপা থানার মনোহরপুর গ্রামে 1897 সালে জন্মগ্রহণ করেন। তিনি কলকাতা রিপন কলেজ থেকে বিএ পাশ করেন। কর্মজীবনে তিনি বিভিন্ন সরকারি বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্বে নিয়োজিত ছিলেন। তাহলে জন্ম বলছে 1897, কোথায়? যশোর জেলার শৈলকুপা থানার মনোহরপুর গ্রামে। বিএ পাশ করেন কোথা থেকে? কলকাতা রিপন কলেজ থেকে। কর্মজীবনে তিনি কী ছিলেন? প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করতেন বিভিন্ন সরকারি বিদ্যালয়ে। কাব্য, উপন্যাস, জীবনী, অনুবাদ ইত্যাদি সাহিত্যের প্রায় সকল শাখায় তিনি তার পদচারণা আছে। কাব্যচর্চার ক্ষেত্রে ইসলামী ঐতিহ্য থেকে তিনি প্রেরণা লাভ করেছিলেন। তার প্রকাশিত কাব্য হচ্ছে রক্তরাগ, খোশরোজ, বুলবুলিস্তান। বুলবুলিস্তান কাব্যগ্রন্থ থেকেই জীবন বিনিময় কবিতাটা নেওয়া হয়েছে। তাহলে কাব্যগুলোর নাম কি বলছে? রক্তরাগ, খোশরোজ, বুলবুলিস্তান। উপন্যাস বলছে ভাঙা বুক, রূপের নেশা, এক মন এক প্রাণ। জীবনী বলছে বিশ্বনবী মরুদুলাল। অনুবাদ বলছে কলামে ইকবাল, আল কোরআন, শিকোয়া ও জবাবে শিকোয়া। মৃত্যুবরণ করেন 1964 সালে। তাহলে জন্মটা মনে রাখতে হবে ভালো করে, মৃত্যু সালটা মনে রাখতে হবে ভালো করে, উল্লেখযোগ্য গ্রন্থগুলোর নাম মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে চলো এবার কবিতা শুরু করি। বাদশা বাবর কাঁদিয়া ফিরিছে, নিদ নাহি চোখে তার, পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচে না এবার আর, চারিধারে তার ঘনায় আসিছে মরণ অন্ধকার। এই যে কবিতার প্রথমে তিন যে লাইন পড়লাম আমি, তিনটা লাইন, এই তিনটা লাইনে বলছে বাদশা বাবর কাঁদিয়া ফিরেছে, মানে কান্না করে ফিরছে, তার চোখে ঘুম নেই, পুত্র মনে হয় তার এবার আর বাঁচবে না, পুত্রের নাম হচ্ছে হুমায়ুন। তাহলে দেখো কবিতাটার নাম হচ্ছে জীবন বিনিময়। শুরুতেই বাদশা বাবরের আমরা দেখতেছি কান্না এবং তার পুত্রের অসুস্থতার কথা বলতেছে। তাহলে পুত্রকে বাঁচিয়ে তোলার কাহিনীটাই এই জীবন বিনিময় কবিতার মধ্যে কবি তুলে ধরেছে। এই কবিতার মধ্যে সন্তানের প্রতি পিতার যে অপরিসীম ভালোবাসা, সেই ভালোবাসা প্রকাশ পেয়েছে। মানে একজনের জীবন নিয়ে আরেকজনের জীবন ফিরিয়ে দেওয়া, মানে জীবনের বিনিময় করা, এই জন্যই কিন্তু কবিতার নামকরণ করেছে জীবন বিনিময়। আমরা কবিতাটা পড়তে পড়তে আরও কাহিনী জানতে পারবো। মানে পিতার স্নেহ বাৎসল্যের কাছে মৃত্যু কীভাবে পরাজয় বরণ করেছে সেটাই আমরা এই কবিতার মধ্যে দিয়ে জানতে পারবো। তাহলে প্রথম তিন লাইনের আলোচনা বুঝতে পেরেছো আশা করছি। চারিধারে বলতেছে চারিদিকে, ঘনায় আসিছে মানে অগ্রসর হচ্ছে, মরণ অন্ধকার বলতে মৃত্যুর সময়কে বোঝাচ্ছে।
এখানে হুমায়ুন অসুস্থ, বাদশা বাবরের চোখে ঘুম নেই, কি হবে তার সন্তানের এই চিন্তায় সে অস্থির এবং তার পুত্র অসুস্থ ভালো হচ্ছে না, সে দিন দিন মরণের দিকে এগিয়ে যাচ্ছে। তার অসুস্থতার কারণে কি হচ্ছে দেখো, রাজ্যের যত বিজ্ঞ হেকিম কবিরাজ দরবেশ এসেছে সবাই দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ, সেবা যত্নের বিধিবিধানে ত্রুটি নাহি একলেশ। এই রাজ্যের যত বিজ্ঞ মানে অভিজ্ঞ দক্ষ চিকিৎসক দরবেশ কবিরাজ আছে সবাইকে বাদশা যাদের ডেকেছে, বাদশা ডেকে বলতেছে আমার সন্তানকে কিভাবে সুস্থ করা যায় তার ব্যবস্থা নাও তোমরা সবাই, যা যা ব্যবস্থা আছে সব ব্যবস্থা নাও, সেবা যত্ন কোনো কিছুর তোমরা ত্রুটি করো না, কি যেভাবে হোক আমার সন্তানকে বাঁচিয়ে তোলার ব্যবস্থা করো। এদিকে চিকিৎসকরা সবাই তাকে বাঁচিয়ে তোলার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করছে চিকিৎসার, কিন্তু তবু তার সেই দুরন্ত রোগ হটিতেছে না কোহাই, কিছুতে তার সেই দুরন্ত রোগ দূর হচ্ছে না। যত দিন যায় দুর্ভোগ তাহার ততই বাড়িয়া যায়, যত দিন যাচ্ছে ততই খারাপ অবস্থা হয়ে যাচ্ছে হুমায়ুনের। জীবন প্রদীপ নিভে আসিছে অস্ত রবির প্রায়। হুমায়ুনের জীবন যে, সে জীবনটা সূর্যের আলো যেমন অস্তগামী হয়ে যায় সন্ধ্যায়, ওরকম তার জীবন প্রদীপও অস্তগামী হয়ে যাচ্ছে, নিভে আসছে, অন্ধকার হয়ে যাচ্ছে। শুধালো বাবর ব্যগ্র কণ্ঠে ভিষক বৃন্দে ডাকি, বল বলো আজি সত্যি করিয়া দিও না কোমরে ফাঁকি। ভিষকবৃন্দ মানে চিকিৎসকবৃন্দকে বলছে বাদশা বাবর, ব্যগ্র কণ্ঠে মানে আগ্রহ ভরে জিজ্ঞাসা করছে যে তোমরা সত্যি করে বলো, মিথ্যা কথা বলো না আজকে আর আমার কাছে, আমার পুত্রের কি অবস্থা, সে কি আসলে এই রোগ থেকে বেঁচে উঠবে? বলো বলো আজি সত্যি করিয়া দিও না কোমরে ফাঁকি, আমাকে তোমরা আর ফাঁকি দিও না। এই রোগ হতে বাদশা জাদার মুক্তি মিলিবে নাকি? আমার বাচ্চা কি, আমার মানে সন্তান কি এই রোগ থেকে আসলে সুস্থ হবে, মুক্তি মিলবে তার? এই কথা যখন জিজ্ঞাসা করলো বাদশা বাবর, তখন চিকিৎসক বৃন্দ কী করলো দেখো, নতমস্তকে রহিল সবাই, কহিল না কোনো কথা। সবাই মাথা নিচু করে বসে থাকলো, কেউ বাদশা বাবরের এই কথার উত্তর দিচ্ছে না। মুখর হইয়া উঠিল তাদের সে নিষ্ঠুর নীরবতা। এই যে বাদশা বাবরের কথার কোনো উত্তর দিতেছে না, এটা একটা মানে নিষ্ঠুরতার মতো আচরণ হলো বাদশা বাবরের কাছে। সে অস্থির হয়ে গেল। শেল সম আসি বাবরের বুকে বিধিল কিসের ব্যথা। শেল সম বলতে তীক্ষ্ণ অস্ত্রের মতো একটা কিছু বোঝাচ্ছে এখানে, মানে যুদ্ধের সময় যে আমরা অস্ত্র ব্যবহার করি, শেল এসে মানে পড়ে এরকম কিছু। সবার চুপ করে থাকা দেখে বাদশা বাবরের বুকে এসে বিঁধল ওই ব্যথাটা, কষ্টটা, যে কী ব্যাপার, কেউ আমার সন্তানকে নিয়ে ভালো কোনো কিছু বলতেছে না, সবাই মাথা নিচু করে বসে আছে। সে তখন বুঝতে পারলো যে তার সন্তানের আর বেঁচে থাকার কোনো চান্স নাই। সে তার খুব মন খারাপ হয়ে গেল, সে খুব কষ্ট পেল এই চিকিৎসকদের এই আচরণে। সে কি করলো, তার বুকে এসে শেল বিঁধে গেল। হেনকালে মানে এমন সময় এক দরবেশ কি বলছে দেখো, হেনকালে এক দরবেশ উঠি কহিলেন, সুলতান, সবচেয়ে তব শ্রেষ্ঠ যে ধন দিতে পারো যদি দান, খুশি হয়ে তবে বাঁচাবে আল্লাহ বাদশাহজাদার প্রাণ। বলতেছে এমন সময় এক দরবেশ যে সুলতান, আপনি যদি আপনার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ ধন দান করতে পারেন তাহলে হয়তো আপনার পুত্র হুমায়ুন বেঁচে উঠবে এবার। তাহলে দেখো, এই যে পুত্র অসুস্থ, পিতার অস্থিরতা, এটা কিন্তু আমাদের চিরাচরিত শাশ্বত সত্য নিয়ম। আমরা দেখি সন্তান অসুস্থ হলে বাবা মার যেই একটা দুশ্চিন্তা বা কষ্ট বা যে দিন যাপন, দিন যেতে চায় না, রাত যেতে চায় না, সেটাই কিন্তু গোলাম মোস্তফা এই কবিতার মধ্যে দিয়ে তুলে ধরেছে। শুনিয়া সে কথা কহিল বাবর, শঙ্কা নাহি কো মানি, তাই যদি হয় প্রস্তুত আমি দিতে সেই কোরবানি, সবচেয়ে মোর শ্রেষ্ঠ যে ধন জানি আমি তাহা জানি। বাদশা বাবর তখন কি বলছে, এ কথা শোনার পরে সে কি বলছে যে হ্যাঁ, যদি আমার কোনো ভয় নেই, কোনো শঙ্কা নেই, শঙ্কা অর্থ ভয়, কোনো ভয় নেই, আমি প্রস্তুত, যদি আমার পুত্র বেঁচে ওঠে তাহলে আমি সেই ধন দিতে প্রস্তুত, এবং সবচেয়ে শ্রেষ্ঠ কী ধন সেটাও আমি জানি, আমার জীবনের চেয়ে তো আর শ্রেষ্ঠ ধন কোনো কিছু হতে পারে না, তাহলে আমি আমার পুত্র সুস্থ করার জন্য আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ যে ধন সেটাই আমি কুরবানি করব, সেটাই তাকে দিয়ে দেব। সবচেয়ে মোর শ্রেষ্ঠ যে ধন জানি আমি তাহা জানি। এতেক বসিয়া আসন পাতিয়া নিরিবিলি গৃহতল, গভীর ধ্যানে বসিল বাবর শান্ত অচঞ্চল। বলতেছে মানে এই যে চিকিৎসকরা এই কথা বলার পরে বাদশা বাবর কী করলো, একটা আসন পেতে, আমরা যেমন সৃষ্টিকর্তার কাছে যখন নামাজ পড়ি, যায় নামাজে বসি, ওরকম সে একটা আসন পেতে ঘরের কোণে বসলো, গভীর ধ্যান, মানে সে ধ্যানে বসে গেছে আল্লাহর কাছে। হ্যাঁ, সে অস্থির অচঞ্চল হয়ে গেছে, মানে পুত্রের জীবন ফিরিয়ে নিয়ে আসার জন্য সে কি হয়েছে, একদম অচঞ্চল হয়ে গেছে, অস্থির হয়ে গিয়েছে। প্রার্থনারত হাত দুটি তার নয়নে অশ্রু জল। সে আল্লাহর কাছে প্রার্থনা করছে আর বলছে, আল্লাহ আমার জীবন নিয়ে হলেও তুমি আমার সন্তানকে, চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, আমার সন্তানকে তুমি বাঁচিয়ে দাও। কহিল কাঁদিয়া, হে দয়াল খুদা, হে রহিম রহমান, মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ, তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ কর মোরে প্রতিদান। বাদশা বাবর কেঁদে কেঁদে আল্লাহকে বলতেছে, হে খোদা, হে দয়াল খোদা, হে রহিম, হে রহমান, আমার জীবনে সবচেয়ে শ্রেষ্ঠ ধন হচ্ছে আমার প্রাণ, তুমি সেটা নিয়ে আমার পুত্রকে তুমি বাঁচিয়ে তোলো, আমার পুত্রের জীবন তুমি দান করো। এই যে প্রতিদান, প্রতিদান কি? কেউ আমাকে কিছু দিলে তার বিনিময়ে তাকে ফেরত দেওয়া, সেটাই হচ্ছে প্রতিদান। তা বাদশা বাবু কী করলো? নিজের জীবনকে সে তার পুত্রের জন্য উৎসর্গ করে দিল। স্তব্ধ নীরব গৃহতল মুখে নাহি কারো বাণী, গভীর রজনী সুপ্তিমগ্ন নিখিল বিশ্বরানী। যখন সে আল্লাহ তাআলার কাছে এই কথা বলল যে আমার নিজের জীবনের প্রাণ দিয়ে আমার সন্তানকে তুমি আমার সন্তানের জীবন ফিরিয়ে দাও, তখন এই স্তব্ধ অর্থ হচ্ছে নিশ্চুপ। হ্যাঁ, গৃহতলের মধ্যে মুখে কারোর কোনো কথা নেই, সবাই খুব একদম চুপচাপ হয়ে গেছে। গভীর রজনী মানে অনেক রাত, সবাই যখন ঘুমে অচেতন ঘুমিয়ে আছে, হ্যাঁ, সুপ্তিমগন ঘুমে অচেতন, নিখিল বিশ্বরানে মানে বিশ্ববাসী ঘুমে যখন অচেতন, তখন আকাশে বাতাসে ধ্বনিতেছে যেন গোপন কি কানাকানি। ওই যে আল্লাহ তাআলার কাছে সে তার মনের কথা খুলে বলেছে যে আমার জীবন নিয়ে হলেও আমার সন্তানের জীবন ফিরিয়ে দাও, এটা নিয়ে আকাশ বাতাস সব কিছু কানাকানি করতেছে বাদশা বাবুর এই দানকে। সহসা বাবুর ফুকারি উঠিল, নাহি ভয় নাহি ভয়। হঠাৎ করে বাবু চিৎকার করে উঠল, বলতেছে কোনো ভয় নেই, কোনো ভয় নেই, প্রার্থনা মোর কবুল করেছে আল্লাহ যে দয়াময়। সে চিৎকার করে সবাইকে বলতেছে যে আর কোনো ভয় নেই, আমার পুত্র এবার সেরে উঠবে, আল্লাহ আমার ডাক শুনেছে। চিকিৎসকরা মানে সবাই পুত্র আমার বাঁচিয়ে উঠিবে মরিবে না নিশ্চয়। এ বাঁচিয়ে উঠিবে বলতে বেঁচে উঠবে, বলতেছে আমার জীবন নিয়ে আমার পুত্রকে আল্লাহ জীবন দান করবে, আমি বুঝতে পেরেছি আল্লাহ আমার, আমি যে আল্লাহর কাছে চেয়েছি, দয়াময়ের কাছে চেয়েছি, রহিম রহমানের কাছে চেয়েছি, সেটা সে আমাকে দিয়েছে। ঘুরিতে লাগলে পুলকে বাবর পুত্রের চারিপাশ, মানে আনন্দে বাবর কী করলো, পুত্রের চারিপাশ ঘুরতে লাগলো। নিরাশ হৃদয় সে যেন আশার দৃপ্ত জয় উল্লাস। এই নিরাশ বলতে আশাহীন, হ্যাঁ, আশাহীন মন সে কি করতেছে এখানে দৃপ্ত জয় উল্লাস, দৃপ্ত অর্থ হচ্ছে উদ্ধত বা জ্বলে ওঠা বা উদ্দীপিত। সে তার যে জীবনকে যে দান করে দিচ্ছে, উদ্দীপিত অর্থে এখানে ব্যবহার হয়েছে এই কথাটা। নিরাশ হৃদয়ে সে যেন আশার দৃপ্ত জয় উল্লাস, নিরাশ হৃদয়ের মধ্যে আশার একটা মানে আলো জ্বলে উঠল। তিমির রাতের তরণে তরণে উষার পূর্বাভাস, এই লাইনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তিমির রাতের তরণে তরণে উষার পূর্বাভাস। তিমির রাত বলতে এখানে মৃত্যুর অবস্থাকে বুঝিয়েছে, আর উষার পূর্বাভাস বলতে হচ্ছে রোগ মুক্তির লক্ষণকে বুঝিয়েছে। রোগ মুক্তির থেকে যেমন উষার পূর্বাভাস মানে কি, সকালে সূর্যের আলো বের হয়, তো পুত্র হুমায়ুন যখন বেঁচে উঠতেছে তখন রোগ মুক্তির লক্ষণ থেকে সে ফিরে আসতেছে সেটা বোঝাচ্ছে। আর তরণে তরণে বলতেছে উঁচু প্রবেশদ্বার, দরজা, উঁচু প্রবেশদ্বার। তিমির রাত অর্থ হচ্ছে মৃত্যুর অবস্থা।
ভোরের আগমনে কি হচ্ছে? আধার রাতের অবসান হচ্ছে। তার মানে কি, ভোরের আগমনে পুত্র হুমায়ুন সুস্থ হয়ে উঠছে, বেঁচে উঠছে। সেই হতে রোগ লক্ষণ দেখা দিল বাবরের, হৃষ্টচিত্রে গ্রহণ করিল শয্যা সে মরণের। সে আনন্দের সাথে কি করলো? তারপরে থেকে হুমায়ুন সুস্থ হতে লাগলো এবং বাদশা বাবর অসুস্থ হতে শুরু করে দিল। সে শয্যা গ্রহণ করলো। নতুন জীবন হুমায়ুন ধীরে বাঁচিয়ে উঠিল ফের। হুমায়ুন নতুন জীবন পেল। তার পুত্রের পিতা কী করলো? তার পুত্রের বাঁচানোর জন্য তার নিজের জীবনকে সে আল্লাহ তাআলার কাছে বলে উৎসর্গ করে দিল। মরিল বাবর? না না, ভুল কথা, মৃত্যুকে তারে কয়। এই যে বাবর যে নিজের জীবন উৎসর্গ করলো, সবাই বলছে, কবি গোলাম মোস্তফা আমাদের সবাইকে বোঝাচ্ছে যে এটাকে কি আমরা বলবো যে এটা মৃত্যু? না না, এটা মৃত্যু না। মরিয়া বাবর অমর হয়েছে, নাহি তার কোনো ক্ষয়, তার ধ্বংস হয় নাই, তার বিনাশ হয় নাই। আজও আমরা দেখো কত বছর আগের ঘটনা, আজও আমরা তাকে নিয়ে পড়ছি, এই ঘটনা আমরা জানছি। পিতৃস্নেহের কাছে হয়েছে মরণের পরাজয়। পিতার ভালোবাসার কাছে কি করেছে? মরণ পরাজয় লাভ করেছে। পিতার ভালোবাসার কাছে মরণ পরাজয় লাভ করেছে। তাহলে এই কবিতার মূল আলোচ্য বিষয় কি? মূল আলোচ্য বিষয় হচ্ছে পিতৃ স্নেহ বাৎসল্যের কাছে মৃত্যুর পরাজয় ঘটা, মানে পিতার ভালোবাসার কাছে মৃত্যু পরাজয় বরণ করেছে। এই কবিতার মূল আলোচ্য বিষয়, মূল আলোচ্য কথাই হচ্ছে এটা, পিতার ভালোবাসার কাছে কি হয়েছে? মৃত্যু পরাজয় বরণ করেছে। এটা হচ্ছে আমি তোমাদের পড়ানোর সময় আগেই বলেছি, বুলবুলিস্তান কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কবি পরিচিতিটা ভালো করে পড়তে হবে আমাদের, পাঠ পরিচিতিটা পড়তে হবে। পাঠ পরিচিতিটা না পড়লে হবে না, কারণ এখানে মূল ভাব, পাঠ পরিচিতি মানে মূল ভাব, এটা পড়তে হবে আমাদের সৃজনশীল প্রশ্নের উত্তরের জন্য। তাহলে মোটামুটি আশা রাখছি কবিতাটা বুঝতে পেরেছো সবাই। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।